আসসালামু আলাইকুম। ZanoBD team নিয়মিতভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো ধরনের সর্বশেষ খবরাখবরগুলো শিক্ষার্থীদের সঠিক তথ্য সহকারে জানিয়ে দিয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আজ তেইশ জানুয়ারি প্রকাশিত সর্বশেষ নোটিশগুলো সংক্ষেপে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ শুরুতেই একটা শোক বার্তা প্রকাশিত হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রকের মাতার মৃত্যুতে উপাচার্যের শোক। দুই নম্বর প্রকাশিত হয়েছে দুই হাজার বাইশ সালের মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষার কেন্দ্রসমূহের প্রতি নির্দেশাবলী। তোমরা জানো আগামী সাতাশ জানুয়ারি থেকে মাস্টার্স শেষ পর্ব পরীক্ষা শুরু হতে যাচ্ছে। দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্রসমূহের প্রতি ইএমএস সফটওয়্যার ব্যবহার সংক্রান্ত নির্দেশাবলী। ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা আগামী উনত্রিশে জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে। চার নম্বর প্রকাশিত হয়েছে theatre and media studies honours দুই হাজার একুশ সালের চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার এবং দুই হাজার বাইশ সালের দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার ব্যবহারিক মৌখিক ও ল্যাব পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। পাঁচ নম্বর প্রকাশিত হয়েছে দুই হাজার একুশ সালের থিয়েটার অ্যান্ড মিডিয়া স্টাডিজ চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার নতুন পুরাতন ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা এবং ল্যাব পরীক্ষার কেন্দ্র তালিকা। দুই হাজার বাইশ সালের থিয়েটার অ্যান্ড মিডিয়া স্টাডিজ দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার ব্যবহারিক মৌখিক ও ল্যাব পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশিত হয়েছে। সেই সাথে প্রকাশিত হয়েছে দুই হাজার চব্বিশ সালের bachelor of physical education B P Ed প্রথম সেমিস্টার পরীক্ষার আবেদন ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। দুই হাজার তেইশ সালের ব্যাচেলর অফ স্পেশাল এডুকেশন মৌখিক পরীক্ষা সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাছাড়া প্রকাশিত হয়েছে দুই হাজার তেইশ সালের ব্যাচেলর অফ স্পেশাল এডুকেশন মৌখিক পরীক্ষার কেন্দ্র তালিকা। দুই হাজার তেইশ সালের বিবিএ প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ও সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ আজকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা ফলাফলও প্রকাশ হয়েছে। এছাড়া একটা টেন্ডারও প্রকাশ হয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং degree pass third year practical examination যে পরীক্ষা কেন্দ্র তালিকা সেটাও প্রকাশিত হয়েছে এবং দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের অন ক্যাম্পাস অ্যাডভান্স এমবিএ প্রোগ্রামের যে একটা ভর্তি পরীক্ষার ফলাফল সেটাও কিন্তু প্রকাশ হয়েছে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজ তেইশ জানুয়ারি প্রকাশিত বেশ কয়েকটি নোটিশের সংক্ষিপ্ত বিবরণ। আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে তোমরা উপকৃত হয়েছ। যে কোনো ধরনের সর্বশেষ খবরাখবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকতে হবে।